বেশি কিছুর চাহিদা ছিল না জীবনে, তবুও যা পেয়েছি তা একমাত্র ভগবানের আশীর্বাদ আর আমার পিতৃপ্রতিম শ্বশুরমশাইয়ের দান। উপস্থিত এক রিপোর্টারকে কথাগুলো একটানা বলে থামল অনু। আজ অনুর বিয়ে। ঝাড়গ্রাম জেলার এক প্রত্যন্ত গ্রাম ঝাঁটিবনির রায় পরিবারের বড় ছেলের বিধবা বউ অনু, অনুরাধা রায়। অনুর শ্বশুর মশাই দেবাশিসবাবু আজ নিজে দাঁড়িয়ে থেকে তার বিধবা পুত্রবধূ অনুরাধার বিয়ে তারই পছন্দ করা পাত্র অর্কর সঙ্গে দিচ্ছেন। গ্রাম বাংলায় এরকম দৃশ্য সচরাচর দেখা যায় না, তাই পুরো গ্রাম ঝেঁটিয়ে বিধবার বিয়ের অনুষ্ঠান দেখতে এসেছে এবং এই সুযোগে দেবাশিস বাবুকে বিদ্রুপ করে বিভিন্ন সমালোচনা করে যাচ্ছে। খবর পেয়ে বেশ কিছু টিভি চ্যানেলের রিপোর্টারও চলে এসেছে। তারা অনুর বিয়ের লাইভ টেলিকাস্ট দেখাচ্ছে। দেবাশিস বাবুর অবশ্য কোনো ব্যাপারে কোনো হেলদোল নেই। তিনি হাত জোড় করে উপস্থিত অভ্যাগত অতিথিদের বলেছেন, আয়োজন আমার সামান্য, তবু আমার মেয়ের বিয়ে তো, তাই দয়া করে সকলে মিষ্টি মুখ করে যাবেন। বিয়ের অনুষ্ঠানের পর টিভি চ্যানেলের রিপোর্টাররা অনুকে ছেঁকে ধরেন। একজন প্রশ্ন করেন, আপনার বাড়ি কোথায়? আপনার নিজের বাবা মা কি এখানে এসেছেন? আপনার সঙ্গে এই পরিবারের সম্পর্ক কি? সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অনুরাধা বলতে আরম্ভ করে, আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার ময়না গ্রামে। আমার বাড়িতে চার বোন, আমি বড়। বাবা সামান্য জমি জায়গা চাষাবাদ করেন, সেই থেকে আমাদের সংসার টেনে টুনে চলে। আমার পড়াশোনাতে অত্যন্ত আগ্রহ ছিল। উচ্চ মাধ্যমিকে আমি আর্টসে নব্বই শতাংশ নম্বর নিয়ে পাশ করি। কিন্তু আমাদের গ্রাম থেকে কাছাকাছি কলেজ চল্লিশ কিলোমিটার দূরে। আমার বাবার সামর্থ্য ছিল না বাইরে হোস্টেলে রেখে পড়াশোনা করানোর। ওদিকে গ্রাম থেকে প্রতিদিন কলেজে যাতায়াত প্রায় অসম্ভব ব্যাপার। তাই উচ্চ মাধ্যমিকের পর আর কলেজে পড়া হয়নি আমার। অথচ আমার স্বপ্ন ছিল ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশোনা করে বিদ্যালয়ে শিক্ষকতা করার। কিন্তু স্বপ্ন স্বপ্নই থেকে যায়। আমার পেছনের বোনরাও বড় হচ্ছিল, তাই বাবা আমার সম্বন্ধ দেখতে আরম্ভ করে। কিছুদিন পরে ঝাড়গ্রাম জেলার ঝাঁটিবনির গ্রামের দেবাশিস রায়ের পুত্র অনুপের সঙ্গে আমার বিয়ে হয়। আমার শ্বশুরমশাই চাষাবাদ করে জীবন ধারণ করেন। আমার স্বামী অনুপ চেন্নাই কোম্পানিতে কাজ করে। তিন মাস ছাড়া একবার করে গ্রামে আসে। বাড়িতে ছোট দেওর রূপম পড়াশোনা করে। মোটামুটি সচ্ছল পরিবার। আমার শ্বশুরমশাইয়ের পড়াশোনায় খুবই আগ্রহ। সারাদিন জমিতে চাষের কাজে পরিশ্রম করলেও গ্রামের লাইব্রেরি থেকে নানা রকমের বই এনে রাত্রে পড়াশোনা করেন। শ্বশুরমশাই আমার রেজাল্ট দেখে বলেন, বাড়ির কাজ করার ফাঁকে ফাঁকে পড়াশোনাটাও মন দিয়ে করো।
তিনি আমাকে ঝাড়গ্রাম শহরের নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে ইংরেজি সাহিত্যে অনার্স কোর্সে ভর্তি করে দেন। তখন আমাকে প্রতি শনি ও রবিবার কলেজে যেতে হতো। বাড়ির বউকে কলেজ যেতে দেখে গ্রামের লোক আমার নামে নানা বদনাম শুরু করে। শ্বশুরমশাইকে বলতে থাকে, দেবাশিস দা পাগল হয়ে গেছে, বৌমাকে কলেজে বেলেল্লাপনা করতে পাঠাচ্ছে। কিন্তু এত কথা সহ্য করেও তিনি নিজের জায়গা থেকে বিন্দু মাত্র বিচলিত হননি। আমাকে পড়ার ব্যাপারে নানাভাবে উৎসাহিত করতে থাকেন। নিজের স্বল্প আয়ের থেকেই আমাকে অনার্সের টিউশন নিতে পাঠান। এভাবে দু বছর অতিক্রান্ত হয়। এরপর আমার জীবনে এক ঘোর বিপর্যয় নেমে আসে। হঠাৎ চেন্নাই থেকে ফোন আসে, অনুপ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছে। শ্বশুরমশাই তৎকালে টিকিট কেটে পাঁচ দিন বাদ চেন্নাই পৌঁছে দেখেন সব শেষ। আচমকা হার্ট ফেল করে মারা গেছে অনুপ। ভবিতব্যকে মেনে নেন তিনি। আর্থিক সঙ্গতি না থাকার কারণে অনুপের মৃতদেহ বাড়িতে আনতে পারেননি তিনি। বড় ছেলের শেষকৃত্য চেন্নাইয়ে করে বাড়ি ফেরেন। আমি বিধবা হই। গ্রামের লোকাচার মেনে সাদা থান কাপড় পরতে আরম্ভ করি। আমিষ ছেড়ে নিরামিষ ধরি। সমাজ সংসার থেকে বিচ্যুত হয়ে ঘরের এক কোণে আশ্রয় গ্রহণ করি। দূর থেকে লোকের বাক্যবাণী সে কানে পৌঁছায়, অলক্ষী অসতী মেয়ে, বিয়ের দু বছরের মাথায় স্বামীটাকে খেলো। সারা রাত কেঁদে কেঁদে বালিশ ভিজে যেত। বাবা মা অবশ্য একবার বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছিল, কিন্তু পুত্রহারা বৃদ্ধ শ্বশুর ও ভাইয়ের মতো ছোট দেওরকে ছেড়ে যেতে আমি চাইনি। আমি চলে গেলে ওদের দুজনের খাওয়া দাওয়া কিভাবে হবে, ওদের দেখবে কি? তাছাড়া বাপের বাড়িতে ফিরেই বা কি করব, সেই ভেবেই শ্বশুর ঘরে থেকে যাই। এভাবে দিন পেরিয়ে যেতে থাকে। তারপর একদিন শ্বশুর মশাই বলেন, অনু, আর কতদিন শোক করবি? যে চলে গেছে সে তো আর ফিরে আসবে না। এটাই তোর ফাইনাল ইয়ার, পড়াশোনা শেষ করে পরীক্ষাটা দে, নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা কর। ওনার কথা মতো আবার পড়াশোনা আরম্ভ করি। সমাজের কটূক্তি বক্রোক্তি সব উপেক্ষা করে কলেজে যেতে আরম্ভ করি। গ্রাজুয়েশনে ছাপ্পান্ন শতাংশ নম্বর নিয়ে পাশ করি। পরে একটা কাজের জন্য বিভিন্ন ধরনের পরীক্ষা দিতে আরম্ভ করি। এইভাবে দু বছর চেষ্টা করার পর আমি কেন্দ্রীয় সরকারের ডাক বিভাগে পোস্টমাস্টারের পরীক্ষায় উত্তীর্ণ হই এবং কিছুদিন পর ঝাড়গ্রাম শহরের একটি পোস্ট অফিসে চাকরিতে যোগদান করি। বর্তমানে আমার দেওরও কলেজ শেষ করে কেমিস্ট্রিতে মাস্টার্স করছে। এতটা বলে থামল অনু। সাংবাদিকটি এতক্ষণ বিস্ময়ে অনুর জীবনের ইতিবৃত্ত শুনছিলেন। এবার প্রশ্ন করেন, আর আজকের বিয়ের ব্যাপারে কিছু বলুন।
অনু বলে, চাকরি পাওয়ার মাস ছয় পর থেকে বাবা বিয়ের ব্যাপারে আমাকে বোঝাচ্ছিল। আমি কিছুতেই রাজি হচ্ছিলাম না। পরে আমাকে না জানিয়েই বাবা কাগজে বিজ্ঞাপন দেন। অর্কের বাবা মা যোগাযোগ করে। আমার জীবনের সব কথা শুনে অর্ক ও তার পরিবার বিয়েতে রাজি হয়। আমি কিন্তু কিছুতেই সম্মতি দিতে পারছিলাম না। তখন বাবা আমার হাত দুটো ধরে বলেন, মা অনু, যা হওয়ার তা হয়ে গেছে, আর পিছনে ফিরে তাকাস না, সামনে এগিয়ে চল। জীবন অনেক দীর্ঘ, এভাবে জীবনে একা বাঁচা যায় না। বিয়ে করে নতুন জীবনে প্রবেশ করে এ বৃদ্ধকে একটু মানসিক শান্তি দে মা। তারপর বাবার কথা মেনে নিয়ে অর্কের সঙ্গে বিয়ের ব্যাপারে মতামত দিই। ঈশ্বরকে তো চোখে দেখিনি, আমার শ্বশুর বাবাই আমার জীবনের ঈশ্বর। অনু সব কথা শোনার পর রিপোর্টারটি অনুর শ্বশুর দেবাশিস বাবুকে প্রশ্ন করেন, এরকম অজ পাড়াগাঁয়ের সামান্য চাষি হয়ে এত বড় মন, এত উদার চিন্তাধারা আপনি পেলেন কোথায়? সহাস্যে দেবাশিস বাবু বলেন, আমাদেরই মতো এক অজ পাড়াগাঁয়ের ছেলে, মেদিনীপুর জেলার ভূমিপুত্র, বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগর মহাশয়ের কাছ থেকে। কি জানেন তো সাংবাদিক বাবু, আমরা অনেকেই বাড়ির বউ ও মেয়ের মধ্যে পার্থক্য তৈরি করি, কিন্তু অনু যদি আমার পুত্রবধূ না হয়ে মেয়ে হতো, তাহলে কি আমি বাবা হয়ে মেয়েটার শূন্য জীবন, সাদা শাড়ি দেখতে পারতাম? পারতাম না। ছেলে তো আমার চলে গেছে। পুত্র শোক বড়ই বেদনাদায়ক। যে শোক আমি পাচ্ছি, সেই শোক বুকে নিয়ে বাচ্চা মেয়েটা কেন সারা জীবন কাটাবে বলুন তো? তাই বাবা হিসাবে নিজের মেয়ের জন্য যা কর্তব্য আমি তাই করেছি। পরদিন সারা গ্রাম সাক্ষী থাকে অনুর বিদায়ের। দু চোখের জলে ভেসে অনু অর্কের সঙ্গে গাড়িতে উঠে পড়ে। যাওয়ার সময় বারবার বলে দিয়ে যায়, বাবা তুমি ঠিকঠাক ওষুধগুলো খাবে, আমাকে প্রতিদিন ফোন করবে, শরীর খারাপ হলে সঙ্গে সঙ্গে বলবে। আমরা ঠিক থাকবো মা, তুই নতুন সংসারে ভালো থাকিস। আপনি চিন্তা করবেন না মিশ্রমশাই, আমি অনুকে দেখে রাখবো। ভালো থেকো বাবা, তোমাদের মঙ্গল হোক। দেবাশিসবাবু দু হাত তুলে নবদম্পতিকে আশীর্বাদ করেন। কণ্ঠে মিঠু দাস সরকার, কলমে মিঠু রায় চক্রবর্তী।